রাফিও আসো, তোমার একটা জিনিস দেখাম, আসো।
উড়ে এসে দেখা যায়।
কি দেখবা? আসো, তোমার একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই ধরো এই জায়গাটা আছে না, এই যে এখানে এই জায়গাটা, এই এই জায়গা এগুলোর মধ্যে আমরা আমরা দাঁড়া থাকতাম।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া কি করতাম জানো নি? বড়শি আছে না, বড়শি দিয়ে এখানে ফালাইতাম, মাছ ধরতাম, বুঝছো? তুমি তুমি তো তখন ছিলে না, বাবা তো তোমার সাইন বেশ মারছিলাম। তোমার বড় হুপ্পি, তোমার ছোট হুপ্পি, বাবা, আরো বাড়িতে অনেকগুলা এই আন্টিরা সবাই মিলে আমরা এখানে মাছ ধরতাম। আন্টি, আঙ্কেল, তোমার নানা ভাইয়া সকল সবাই এখানে বর্ষাকালে মাছ ধরতাম।
তাহলে এখন ওগুলা হিসেবে কিনলে
এটা এটা হেসে মাছ ধরবো। এখানে কতগুলো পুকুর বলতে পারবে?
না,
মানে সাতটা না আটটা পুকুর এখানে, বুঝছেন কথা?
এই কিন্তু পুরো একদম লিখ যায়।
হ্যাঁ, এক পুরা সবগুলো মিলে একটা হয়ে গেছে। কিন্তু আগে এই যে এখানে দেখতেছো না, এখানে একটা ফাট ছিল, এমনি করে ঘুরে নি ঘুরে এভাবে একটা ছিল পুকুর। ওই যে দূরে ওদিকে একটা পুকুর, ওখানে একটা পুকুর, ওখানে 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 একটা পুকুর।
তো
হুম,
নদী নালা ব্যাগ লাগিয়ে গেছে।
হ্যাঁ। আরেকদিন বাবা এমনি এদিক দিয়ে হাঁটতেছে, বুঝছেন কথা? এদিক দিয়ে হাঁটে ওদিকে যাবো, যাইতে হঠাৎ করে বাবার এখানে চুলকায়, বাবার এখানে এই পায়ের এখানে একটা বেশি উঠছিল আর কি, বেশি ভালো গেছে।
হ্যাঁ
পরে এখানে হাঁটে যাওয়ার পরে বাবার এখানে চুলকায়, চুলকায় কিরে দেখি একটা জোক, জোক দেখি তো বাবা যে ভয় পাইছি, ভয় পাই ওদিকে চলে গেছি। বাবা জোকের যে ভয় পাইতাম, হ্যাঁ
তো আরে একদিন কাম্মা দিছিল না কি ধরে
হ্যাঁ কথা বাবা তো ভয় পাইতাম।
কিনলে
আবার এখানে এরকম যখন পানি শুকা মাছ ধরতো বাবা, যখন আসতাম এই পুকুরে নামতাম, নামলে একেবারে এই বাবার এতটুকু পরিমাণে মাঠে থাকতো, বাবা ভিতরে ঢুকে দিতাম পুরোটা। আবার শিং মাছ আছে না, শিং মাছে বাবারে একেবারে এভাবে দিয়ে দিত পায়ের মধ্যে, বুঝছো না কথা? চলো, শিং মাছে সবসময় বাবারা সময় দিত। ঠিক আছে, এটা হচ্ছে বাবার স্মৃতিময় একটা জায়গা।
হ্যাঁ
স্মৃতিকে আবার ফিরে পাওয়ার জন্য এখানে একটা হালকা করে ভিডিও করলাম। আর কয়দিন পরে হয়তো জায়গাটা থাকবে না,
বাবা হাতির।
কারণ যে হিসাবে বাড়িঘর হইতেছে এরিয়াতে, মনে হয় পুকুরগুলো একসময় ঘর বাড়ি হয়ে যাবে। এসব জায়গায় আমরা অনেক খেলাধুলা করছি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।